বাংলাদেশে এখন যিনি প্রধানমন্ত্রীর পদ দখল করে আছেন সংসদে দাঁড়িয়ে বললেন ট্রানজিট দিলে ক্ষতি কি তিনি জানেন না আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশে এমন একটি সরকার আছে যে সরকার ভোট ছাড়া তারা এখন আর দেশের ক্ষতি কি এটা আসলেই জানে না জানে জিনিস বল জানে কিভাবে গদি রক্ষা করতে হবে গদি রক্ষার জন্য সমস্ত কিছু উজাড় করে দিল তাদের কোনো অসুবিধা নেই এই কথা আমরা বলি না খোদ প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তিনি বলেছেন যদি বঙ্গোপসাগর দিয়ে দেই সেন্ট মার্টিন দিয়ে দেই তাহলে ক্ষমতায় থাকতে পারি গদিতে থাকতে পারি আমরা প্রশ্ন করি এই যে বিনা ভোটে ক্ষমতায় আছেন কিসের বিনিময়ে আছেন বাংলাদেশের কি কি জিনিস কার কার হাতে তুলে দিয়েছেন পরিষ্কার করে আমাদের নেতৃবৃন্দ বলেছেন ওই কানেক্টিভিটি ট্রানজিট এইসবের নাম করে করিডর দেখছেন পরিষ্কার করে মুখ দিয়ে বলতে পারেন না ভারতের চাহিদা থাকতেই পারে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চল যেতে চিকেন নেট দিয়ে অনেক অসুবিধা তারা করিডর চাইতেই পারে করিডরকে করিডর বলেন আর সুবিধা যখন চাইবেন বাংলাদেশ কি কি পাচ্ছে আর না পাচ্ছে বাংলাদেশের মানুষ সেটা দেখবে এই দেশের মানুষকে শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে তাদেরকে পানিতে মারবেন সীমান্তে কাটা তারে আমাদের নাগরিকদের প্রতিদিন গুলি করে হত্যা করবেন ফেলানি লাশ চলতে থাকবে বাংলাদেশ চলতে থাকবে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলবেন বাণিজ্যে সমস্ত ধরনের আর আপনাদের যা চাহিদা বাংলাদেশ কেবল পূরণ করবে এই রকম অবস্থা তো এই দেশে নির্বাচিত সরকার থাকলে হতে পারবে না আর এই কারণেই এই রকম একটি বিনা ভোটে সরকার ভারত সহায়তা করে এইটাও আমরা বলে যাই এইটাও ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিষ্কার প্রতিদিন ভারত পাশে ছিল বলেই এই নির্বাচন তারা করতে পেরেছেন কোন নির্বাচন কোন নির্বাচন আমি আর ডামিন নির্বাচন